নমস্কার বন্ধুরা, Debasree's Lifestyleএ আবার একটু নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। সকাল সকাল যা কাজ, ঘুম থেকে উঠে আমাদের তিনজনের জন্য নিয়ে নিলাম একটু চিয়া সিডস। আমি আর পুনিত লেবু দিয়ে খাই, আর দাদা আপনাদের দাদা লেবু ছাড়া খায়। একটু গরম জলে চিয়া সিডস নিয়ে নিলাম। নিয়ে এবার চলুন বসবো, বসে একটু খাবো। ওকেও পুনিতকেও দেবো, আমরা তিনজনই খাবো। আপনার দাদারটা রেখে দেবো, ও এখনও ঘুম থেকে ওঠেনি। এখন প্রায় ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা পৌনে ছটা। আমি আর পুনিত উঠে পড়েছি। সকালের যা কাজকর্ম আছে সেগুলো করতে হবে, করে সমস্ত কিছু করব। সকালটা আমার এই খাওয়া চিয়া সিডস এসব দিয়েই শুরু হয়। তারপর একটু খানিকটা পরে একটু চা খাবো, তারপর স্নান টান করে পুজো টুজো করে ব্রেকফাস্ট করব। এইভাবেই দিনটা শুরু হয়। আপনাদের কি আর কীভাবে দিন শুরু হয় জানাবেন, আমার ভিডিও কেমন লাগছে সেটাও জানাবেন। এরপরে আজকে বিশেষ কিছু আর ব্রেকফাস্ট বানালাম না, একটু স্মুদি বানিয়ে নিয়েছি। এখন আম আছে, আম দিয়ে স্মুদিটা খেতে খুব ভালো লাগে, একটু তাড়াতাড়িও হয়ে যায়, ভালোও লাগে। সব কাজ হয়ে গেছে, এবার একটু রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। রান্না করব হচ্ছে লাউ শাক দিয়ে বড়ি দিয়ে একটু পোস্ত, আর ঢ্যাঁড়স দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আর একটু ভেটকি মাছের রসা। এই সামান্য কিছু করব, সব জোগাড় করে নিচ্ছি। এই একটুখানি ওই পোস্ত, সর্ষে আর সাদা তিল একসঙ্গে বেটে নিচ্ছি। সবটা পোস্ত দেওয়া তো এখন যা পোস্তের দাম, সবটা তো পোস্ত দেওয়া সম্ভব নয়, এইরকম তিন রকম মিশিয়েই নেবো। নিয়ে প্রথমে কড়াতে একটু তেল দিয়ে বড়িগুলোকে ভেজে নেবো প্রথমে। আপনারা সব কীভাবে লাউ শাক করেন সবাই বলবেন। আমার না আবার ওই পাতাটা সেদ্ধ করে, শুধুমাত্র সেদ্ধ করে পোস্ত বাটা দিয়ে আর তেল আর লঙ্কা দিয়ে মাখতেও, মেখে খেতেও খুব ভালো লাগে, কিন্তু এই চচ্চড়িটাও ভালো লাগে খেতে বলুন। আরে আর একটু সবজি কিছু দিলে ভালো হতো, কিন্তু সবজি কিছু দেবো না, একদম সাদামাটাভাবেই করছি। লাউ শাক আর বড়ি আর পোস্ত দিয়ে করবো। প্রথমে একটু পাঁচ ফোড়ন দিলাম। পুনিত যেহেতু খাবে, দেখুন না এমন একটা সর্দি হয়ে গেছে, এখনও সেই নাকের নাকটা টেনে টেনে যাচ্ছি জানেন, প্রচণ্ড সর্দিটা রয়ে গেছে সেই শরীর খারাপের পর থেকে। কী জানি কীভাবে যাবে। আপনাদের কাছে যদি ঘরোয়া কিছু টোটকা থাকে একটু বলবেন। এত ওষুধ খাচ্ছি কিছুতেই কিছু হচ্ছে না, ভাপও নিচ্ছি কিচ্ছু হচ্ছে না, দেখুন না। তারপর ওই লাউ শাকগুলো দিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ হয়ে যেতে নামাবার আগে আমি মিষ্টি হিসাবে একটু বাতাসাই দিই, বাতাসা আর ওই পোস্ত আর উপর থেকে একটু তেল ছড়িয়ে ভালো করে নাড়ানাড়ি করে নামিয়ে নেব শুকনো শুকনো করে। কেননা শাকটা, শাকের চচ্চড়ি সবসময় একটু শুকনো শুকনো খেতেই বেশি ভালো লাগে বলুন। এই শাকটা বানিয়ে নেব। এবারে দুদিকে কড়া, একটা কড়া পরিষ্কার করে ধুয়ে নিয়ে দুদিকে দুটো কড়া বসিয়ে দেবো। দেখতে দেখতে বেলা ভালোই হয়েছে। এদিকে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, এদিকে ঢ্যাঁড়সটা বসিয়ে দেবো। ঢ্যাঁড়সের জন্য তেল দিয়েছি আর একটুখানি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আর আগে শাকটাতে কোনো লঙ্কা দিতে পারিনি, কেননা পুনিত খাবে, ও একদম ঝাল খেতে খুব একটা পছন্দ করে না। এবার এবার ঢ্যাঁড়সের জন্য প্রথমে একটু পেঁয়াজটা ভাজা ভাজা করবো, তারপরে ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। কেটে নিয়েছি, দেখুন একা হাতে এদিকে কাটতে হবে, এদিকে করতে হবে, কাটা বাটা সবটাই করতে হবে, কিন্তু বেশ ভালোই লাগে বলুন রান্নাবান্না করতে, আমার তো বেশ ভালোই লাগে। আর নতুনত্ব কিছু করতে তো বেশ ভালোই লাগে।
কিন্তু দেখুন নিত্যদিনের যা খাবার, সেখানে আর কি নতুনত্ব করা যায় বলুন, এরকমই করতে হবে। চলুন, আর যা গরম পড়েছে বেশিক্ষণ যেন রান্নাঘরে থাকতেই ইচ্ছা করে না। এদিকে মাছটা ভাজছি, এদিকে ঢ্যাঁড়সটা ভাজা ভাজা হোক, একটা চাপা দিয়ে দেবো। মাছটা প্লেন একটু পেঁয়াজ টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে ভাজা ভাজা করব। একটু ভেটকি মাছটা একটু রসা টাইপের করব। এই ভাজি ভেজে নিই। একটু নুন দিয়ে দিয়েছি এতে, কেননা যাতে টমেটোটা এখনকার এই অদিনের টমেটো বেশ শক্ত, কিছুতেই যেন তাড়াতাড়ি বেশ গলে নরম হয়ে যেতে চাইছে না। আগে শীতকালে টমেটোগুলো যেমন তাড়াতাড়ি নরম হয়ে যায়, এটা নুন দিলেও তা হচ্ছে না। দেখি পরের দিন থেকে ভাবছি একটু গ্রেট করে নিতে হবে, কিন্তু সময় হয়ে ওঠে না। যখন তাড়াহুড়ো করে হাতের সামনে মনে পড়ে সব করে নিবি। আর বিশেষ কিছুতে মশলা দেবো না, ওই নিত্যদিনের নিত্যদিনের সব মশলাও নয়, হলুদ আর লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। হয়ে গেছে রান্নাবান্না, খাওয়া দাওয়া। বিকেলে একটু ছাদে গিয়ে দাঁড়ালাম, বেশ ভালো লাগছে। দেখুন আকাশটা এত সুন্দর লাগছে, হালকা একটা মেঘ করে রয়েছে, তার মধ্যে খুব প্রচুর হাওয়া দিচ্ছে, যেন মনে হচ্ছে প্রকৃতি হাসছে, এত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছাদে দাঁড়িয়েছিলাম, বেশ মনটা ভালো লাগছে। দেখুন নারকোল গাছের পাতাগুলো দেখে যেন ফুরফুর হাওয়া দিচ্ছে, কি সুন্দর লাগছে প্রাকৃতিক দৃশ্যটা। সন্ধেবেলা টিফিনে একটু বানাবো হচ্ছে ওই সিমইয়ের তো উপমা টাইপের বানিয়ে নিয়েছি। চলুন আবার একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন, আর একটু সাবস্ক্রাইব করে দেবেন।